আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালোই আছেন। ইতালি থেকে সবাইকে স্বাগতম। আপনাদের যদি ইতালি সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে অথবা প্রশ্ন জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন, এমনকি যারা যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। আজকের মূল বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই ইতালিতে আসতেছেন অথবা আসবেন, কিন্তু ইতালি আসার পর আপনাদের একটা চিন্তাভাবনা, ইতালিতে অথবা বাংলাদেশে অথবা যে দেশে থাকেন না কেন আপনাদের একটা চিন্তাভাবনা আছে, সেটা হচ্ছে যে ইতালি আসার পর কত টাকা ইনকাম করতে পারবো অথবা আমাদের ইনকাম কেমন হবে। দুইটা বিষয়ের উপর আপনাদের ইনকামটা নির্ভর করবে এবং কি আপনার জায়গাটা শক্ত হবে সেম দুইটা বিষয়ের উপরে। প্রথমত আমি যে বিষয়টা মোস্ট ইম্পর্ট্যান্ট হিসাবে ধরে নেই সেটা হচ্ছে যে ইতালিয়ান ভাষা। এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি এই ভাষা নিয়ে, কারণ আপনারা আসার পর হয়তো বুঝতে পারবেন যে ইতালির মধ্যে ভাষাটা কতটা জরুরি ইতালির দেশের জন্য। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের কাজের দক্ষতা, আপনি যে সেক্টরে কাজ করবেন ওই সেক্টরে কাজের দক্ষতা। তবে কথা আছে, আপনি যদি আপনার ভাষাটা যদি ঠিকঠাক মতো কথাবার্তা বলতে পারেন, মালিককে বুঝাইতে পারেন, আপনার সাথের কর্মী যারা থাকবে তাদেরকে কথাগুলো বুঝাইতে পারেন ইতালিয়ান ভাষা দিয়ে, তাহলে আপনার কর্মদক্ষতা একটু কম হলেও আপনার ভাষা দিয়ে আপনি ভালো একটা স্যালারির ইনকাম আপনারা করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাষা শিখব কিভাবে, কিভাবে ভাষা শিখব, কোথা থেকে শিখব, অথবা এখানে আসার পর কি ভাষা শেখা যাবে? আমি বলবো এখানে আসার পরও আপনারা ভাষা শিখতে পারবেন যদি আপনারা স্পন্সর কিংবা এগ্রিকালচারে যাই আসেন, ফ্যামিলি বিষয়ে আসলেও কোনো সমস্যা নাই। আপনাদের যে কাগজপত্র আছে সেটা নিয়ে ইতালিয়ান ভাষা স্কুলে ভর্তি হয়ে যাবেন। আপনি যে জায়গায় থাকেন না কেন, রোমে থাকেন, মিলানো থাকেন, তারপরে আনকোনা থাকেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, ওই জায়গার মধ্যে আপনাদের সব জায়গার মধ্যে ইতালিয়ান ভাষা একদম ফুল ফ্রি, একটা টাকাও লাগে না, কিচ্ছু দেওয়া লাগবে না। জাস্ট আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করবেন, আপনাদেরকে নির্দিষ্ট সময় মেসেজ দিবে, আপনারা গিয়ে ভর্তি হয়ে আসবেন এমনকি ক্লাস করবেন। সপ্তাহে দুই দিন ক্লাস হবে, যে কোনো ডেটে হতে পারে, এমনকি এটা হইতে পারে মর্নিং শিফট নতুবা ডে শিফট, যে কোনো একবেলা হবে, সপ্তাহে দুই দিন, একটা টাকাও দেওয়া লাগবে না ভর্তি হইতে। যারা এখন পর্যন্ত বাংলাদেশে আছে, অনেক ভাই আছে যে যারা অনেক কষ্ট করে ইতালি আসবেন, তাদের কাছে অনুরোধ রইল আপনারা অন্তত পক্ষে বেসিক যে ভাষাটা ওইটা শিখে আসার চেষ্টা করবেন বাংলাদেশ থেকে, তাহলে অনেকটাই আপনাদের অনেক উপকার হবে। কারণ এই ভাষার জন্য কতটা যে ভুক্তভোগী হইতে হবে সেটা কল্পনার বাইরে। আমি প্রথম যখন এখানে আসছি এখন পর্যন্ত বুঝতেছি ভাষাটা কতটা জরুরি, সেজন্য আপনাদের সাথে তথ্যটা শেয়ার করার জন্যই মূলত করতেছি। এবং কর্মক্ষ- কর্মক্ষেত্রে যে ভাষাটা কতটা জরুরি এবং কি আপনার স্যালারি ইনকামের উপর ডিপেন্ড করবে, আপনি সেটা কল্পনা করতে পারবেন না। আপনি যখন ভাষা দিয়ে যখন সব কিছু বুঝে যাবেন যে আমাকে এটা করতে হবে তাড়াতাড়ি, আমার মালিক আমাকে এটা বলছে বা অথবা আমাকে আমার মালিকে বলছে এই কাজটা করতে, আমি দৌড়ে গিয়ে করলাম। আর আপনারা যদি বলে যে ইতালিয়ান ভাষায় যে এই কাজটা করো, যদি আপনি এমনি তাকাই থাকেন অথবা আপনারা বলবে যে সে তো ভাষা জানে না, তার স্যালারি সেই হিসেবে দিব। প্রথমে আমি ঢুকলেই আপনাকে একটা স্যালারি নির্ধারণ করবে, এটা যে কোনো অ্যামাউন্টের হইতে পারে। তো সেই হিসেবে আপনার ভাষার উপরেও আপনার স্যালারিটা নির্ভর করবে, এটা মাথায় রাখবেন। তো সেজন্য অবশ্যই ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কি চেষ্টা করবেন বাংলাদেশ থেকে আসার সময় আপনারা কিছু কিছু জিনিস শিখে আসার চেষ্টা করবেন, অবশ্যই শিখে আসার চেষ্টা করবেন। যেমন হইতে পারে ড্রাইভিং, হতে পারে আপনার মোবাইল সার্ভিসিং, হতে পারে সেলুনের কাজ, যে কোনো কাজ। কারণ ভাই এই দেশের মধ্যে কোনো কাজকেই ছোট করে কেউ দেখে না, একটা কাজকেও আপনি মানে কোনো মানুষ ছোট করে দেখে না। রাস্তায় যারা ক্লিন করে, ওয়াশরুম টয়লেট পরিষ্কার করে, আমরা বাংলাদেশে তাদেরকে ঘৃণা করি, অথবা যারা ড্রেন পরিষ্কার করে আমরা তাদেরকে ঘৃণা করি। কিন্তু এদেশের এমন একটা সিস্টেম যে প্রত্যেকটা কাজকেই তারা সম্মান করে, প্রত্যেকটা কাজকে, কোনো কাজকে তারা হেয় চোখে দেখে না। কারণ আপনি আসবেন এই কাজ করতে, এবার যে কাজ করেন না কেন, আপনি রেস্টুরেন্টে করেন, ফ্যাক্টরিতে করেন, এবার যে কোনো কাজ, এখানে কাজের অভাব নাই। তবে আপনার কাগজপত্র যদি থাকে তাহলে কাগজ কাজের কোনো অভাব হবে না ইনশাল্লাহ। আর ভাষা যদি পারেন তাহলে তো কোনো কথাই নেই। আপনি ওই যে সোনার চামচ মুখে নিয়ে আসছেন এই কথা আর কি, যদি ভাষাটা পারেন প্রপারলি তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে এসে সাথে সাথে স্কুলে ভর্তি হওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, তাতে করে আপনারা কর্মস্থলে আপনারা ভালো ইনকাম করতে পারবেন, আপনাদের জীবনও সুন্দর হবে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু বলার জন্য। যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন জানার থাকে অথবা কি বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী সামনে নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং কি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সবার মঙ্গল হোক। আল্লাহ হাফেজ।